বাংলার মাটিতে বাবরি মসজিদ দেখতে হবে, আর আমরা চুপ করে বসে থাকবো, হবে না। আমরাও স্লোগান দেব, তেল লাগাও ডাবর কা, নাম মিটা দো বাবার কা। তেল লাগাও ডাবর কা, তেল লাগাও ডাবর কা। হ্যাঁ, যারা বাবরি মসজিদ তৈরি করে ভাবছেন খুব বড় হুনু হয়েছি, তাদের সময় আসুক, আমরা বুঝিয়ে দেব কত ধানে কত চাল। আর মনে রাখবেন, এই আলাদা পার্টি অমুক পার্টি সব গেম হচ্ছে। মুখ্যমন্ত্রী একটা জগন্নাথ কালচারাল সেন্টার করে মন্দির বানিয়ে দিয়েছেন, এবার এটাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করার জন্য ওনার দু চারটে এরকম লোককে ছেড়ে দিয়েছেন, তোহা সিদ্দিকী, এদিক থেকে হচ্ছে হুমায়ুন কবির, তারা গিয়ে এখন মসজিদ তৈরি করবে। এটা চলতে পারে না। তুমি অন্য মসজিদ বানাও, আমাদের কোনো আপত্তি নেই। বাবর তো ভারতবর্ষ আক্রমণ করেছিল, ভারতবর্ষের হিন্দু মুসলমান সবাইকে কেটেছিল, কাকে কাটেনি? ইব্রাহিম লোদি তো মুসলমান ছিল, তাকে মারেনি বাবর? তাকে মেরেছে। তার নামে কেন আমাকে মসজিদ করতে হবে? তুমি নিজের নামে মসজিদ করো, হুমায়ুন কবির মসজিদ কে মানা করেছে? আমরা রাজি থাকবো। তুমি নিজের নামে মসজিদ করো, কেউ মানা করে না। তুমি ঈশ্বরের উপাসনা করবে, ভালো কথা তো এটা। কিন্তু এই নাম আমরা মানবো না। আমরা প্রয়োজন ওখানে রাম মন্দিরের শিলান্যাস করব, আর রাম মন্দিরও মুর্শিদাবাদে তৈরি হবে। সেই জন্য আপনারা সকলে মিলে কোমর বেঁধে তৈরি। আর যেটা বললাম, 26-এর ভোটে প্রার্থী একজন নরেন্দ্র মোদী আর পদ্মফুল, অন্য কিচ্ছু দেখা যাবে না। অর্জুনের তীর মারার মতো কি পারবেন? যদি পারেন তাহলে বলুন, সত্যি কথা বলতে হবে। তারপরে যত অভাব অভিযোগ, দাদা অমুক ভালো না, আমার ক্যান্ডিডেটের নাকটা বাঁকা, কারো কানটা বাঁকা, সব শুনবো, সব ব্যবস্থা, সব দুঃখ কষ্ট দেখার দায়িত্ব আমাদের নেতৃত্বের থাকবে। আপনার অভাব অভিযোগ পূরণ করার দায়িত্ব আমাদের। কিন্তু যে প্রার্থী হবে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে এই বিধানসভা থেকে। কি করবেন তো? করবেন? তাহলে ভারত মাকে সাক্ষী রেখে আমার সাথে মুট করে প্রতিজ্ঞা নিন। ভারত মাকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা নিচ্ছেন, কিন্তু ভদ্রলোকের এক কথা, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। দেখুন, এই বাংলাকে বাঁচাতে হবে। এই বিধানসভার উত্তর দমদমের 14 নম্বর ওয়ার্ডে বাচ্চাদের খেলার মাঠ, তার পাশের পুকুর ভরাট করে তৃণমূল কংগ্রেসের নেতারা বেচে দিচ্ছে। এটা কি চাই আমরা? চাই। তাহলে তৃণমূল কংগ্রেসের এখানে যে বিধায়ক আছে, আমাদের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তাকে হারিয়ে এর জবাব দিতে হবে। 70 লক্ষ সরকারি হিসাবে 70 লক্ষ বাঙালি যারা বাংলার কথা বলে, বাংলার অস্মিতা নাকি রক্ষা করার কথা বলে, তারা অন্য রাজ্যে গিয়ে ডাল ভাতের বদলে ইডলি সাম্বার খাচ্ছে।
দাদা বলতে পারে না, আন্না আন্না বলে বেড়াচ্ছে। কে দায়ী মুখ্যমন্ত্রী? আপনি দায়ী। আর আপনি সেটা করছেন কি আপনার ভাইপোকে মুখ্যমন্ত্রী করার জন্য। আর আমি আমাদের মাননীয় গৃহমন্ত্রীর কথাকে রিপিট করে বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যতই চেষ্টা করুন আপনার ভাইপো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে না, হবে না, হবে না। আমাদের লক্ষ্য আমাদের প্রজন্মকে, আগামী প্রজন্মকে উপযুক্ত জায়গায় পৌঁছে দেয়া, সেই জায়গায় পৌঁছে দেয়া। আজকে সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী সেই রাজ্যকে কি করছেন? তার লক্ষ্য তার ভাইপোকে প্রতিষ্ঠা করা। সোনিয়া গান্ধীর লক্ষ্য তার ছেলেকে প্রতিষ্ঠা করা, রাহুল গান্ধীকে। হবে না, ওখানে পাপ্পু এখানে আপ্পু, দুটোর কোনোটাই চলবে না। পাপ্পুও চলছে না, এখানকার আপ্পুও চলবে না। যতই তুমি জিম করো ও দিয়ে কিছু হবে না। তাই বাংলার মানুষ ঠিক করে নিয়েছে আগামী 26-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সরকার হবে, ভারতীয় জনতা পার্টির সরকার হবে। এই বিধানসভা চন্দ্রিমা ভট্টাচার্য এখান থেকে যেতেন, তাই তো? আমি জিজ্ঞেস করতে চাই এখানকার মানুষকে, আমি হাত জোর করে জিজ্ঞেস করতে চাই, চন্দ্রিমা ভট্টাচার্যের বাড়ি কবে থেকে এই বিধানসভায় হলো? কোথায় বাড়ি তার? দক্ষিণ কলকাতায় বাড়ি তো। তিনি এখানে এসে আপনাদেরকে শাসন করবেন, আপনাদের নিজেদের লোক নেই। ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা আপনাদের সাথে আছেন, লড়াই করুন। আমাদের চন্দ্রিমা দিকে এইবার আমরা ফেয়ারওয়েল দিয়ে তার নিজের বাড়িতে বসানোর ব্যবস্থা করব। এই বিধানসভা নরেন্দ্র মোদীকে উপহার দেব। কি জেতাবেন তো? জেতাবেন তো? তখন বলে না, আমার প্রার্থীটা পছন্দ হয়নি, এটা হলে ভালো হতো, এর নাক বেঁকা, এর কান বেঁকা, চলবে কি? একদম আপনাদের মনে রাখতে হবে, আমাদের প্রার্থী হচ্ছে পদ্মফুল। বিজেপির কোন নেতার, আমি তো নিজের জন্য অন্তত পক্ষে বলতে পারি, ওনাদের কথা বলতে পারবো না, আমার এক পয়সাও দাম নেই, আমার দাম হচ্ছে শূন্য। আমি তখনই 100 হই যখন ওই দুটো শূন্যের সামনে পদ্মফুলটা দাঁড়ায়, তখন আমি 100 হই। ওই পদ্মফুলের জোরে আমার জোর। পদ্মফুল আছে বলে, পদ্মফুলের কর্মীরা আছে বলে, যারা লড়াই করে বুথে দাঁড়ায়, তৃণমূল নেতার হুমকি চমকি, তার বউয়ের হয়তো শ্লীলতাহানি হতে পারে, মেয়ের স্কুলে যাওয়ার সময় বাধা হতে পারে, তারপরেও আমার যে কর্মীটা গলা ফাটিয়ে জয় শ্রীরাম ভারত মাতা কি জয় বলে চিৎকার করে, সে ভারতীয় জনতা পার্টির সম্পদ, সেই সব জায়গাতে প্রার্থী। ভারতীয় জনতা পার্টি মৌলিক পরিবর্তন আনতে চায়। সেই পরিবর্তন, যে পরিবর্তন আমরা বুক ঠুকে বলতে পারি। আমি গতদিনও বলেছিলাম যে আমরা নরেন্দ্র মোদীর ভক্ত, আমরা কেমন সরকার চালাতে চাই। আমি প্রায় 6 বছরের সাংসদ, প্রায় 1 বছর হতে চললো, আমি ডেট কাল মনে রাখি না, মন্ত্রী হয়তো হয়ে গেছে। এখনো বুক ঠুকে বলতে পারি নিজের এলাকায় কেউ যদি একটা লোক যদি আঙুল তুলে বলতে পারে যে সুকান্ত মজুমদার জোর করে এসে আমার কাছ থেকে 5,000 টাকা নিয়ে গেছে বা 5 টাকা নিয়ে গেছে, সুকান্ত মজুমদার রাজনীতি ছেড়ে দেবে, রাজনীতিতে অংশগ্রহণ করবে না।
আমরা বুক ঠুকে বলতে পারি যে নিজের সুখের স্বাচ্ছন্দ্যের জীবন, ইউনিভার্সিটির ল্যাব, এসি ল্যাব, নিজস্ব ল্যাব, তাদের পিএইচডি স্টুডেন্ট ছেড়ে এসে রোদে কালো হয়ে লড়াই করার জন্য রেডি হয়ে এসেছি। তার কারণ বাংলার মৌলিক পরিবর্তন আনতে চাই, এই বাংলাকে রক্ষা করতে চাই, আমার জন্য রক্ষা করতে চাই, সবার জন্য রক্ষা করতে চাই। আমার আগামী প্রজন্ম কোথায় থাকবে? হ্যাঁ, আমার সামর্থ্য আছে আমি গুজরাট পাঠিয়ে দিতে পারবো, হ্যাঁ আমার সামর্থ্য আছে আমি দিল্লিতে গিয়ে আমার মেয়েকে সেটেল করে দিতে পারবো, কিন্তু আমার মেয়ে তো শুধু আমার মেয়ে নয়, যে মেয়েটি ধর্ষিতা হলো আরজি করে, সেও আমার বোন। যে মেয়েটিকে কলেজে গিয়ে সামান্য কিছু সুযোগ সুবিধে পাওয়ার জন্য তৃণমূল নেতার কাছে তার যৌবন এবং শরীরকে অর্পণ করতে হলো, সেও আমার বোন। সে লজ্জা আমাকে ব্যথা দেয়, সেই জন্য আমরা এসেছি, আমরা সেই লড়াই লড়তে চাই। এবং সেই লড়াই আপনাদেরকে সকলকে বলছি, আসুন, এগিয়ে আসুন। বাংলার পরিস্থিতি ভালো নয়। আমি গোটা বাংলা রাজ্য সভাপতি থাকার সুবাদে বা এখনো আমি মন্ত্রী হিসেবে যেহেতু এক্সটেন্সিভলি ট্রাভেল করি, আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাই, দুঃখ লাগে, কষ্ট লাগে, গোটা রাজ্যগুলো কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। যারা অন্য রাজ্যে থাকে তাদেরকে জিজ্ঞেস করুন। কিছুদিন আগে বিদেশ যাওয়ার সুযোগ হয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী পাঠিয়েছিলেন এআই নিয়ে একটি মিটিং করতে স্লোভাকিয়ার রাজধানী ব্রাটিস্লাভাতে। আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর ওখানে জাগুয়ার কোম্পানি আছে, যারা জাগুয়ার কোম্পানির গাড়ি বানায়, ডিফেন্ডার বলে বড় গাড়ি হয়, সুন্দর গাড়ি, অনেক নাকি তার দাম। সেই কোম্পানিতে গেছিলাম, সেই ম্যানুফ্যাকচারিং ইউনিটে গেছিলাম। ভাবতে পারেন, এসটিইউ, ওখানকার university, Slovakian university of technology STU, দুটো কলকাতার ছেলে মেয়ে প্রথমেই আমার সাথে দেখা, তাদেরকে ডেকেছিল ভারতীয় সে ইয়েদেরকে, আমাদের ছেলে মেয়েরা ওখানে পড়তে গেছে। জাগুয়ার কোম্পানিতে দেখলাম একের পর এক গাড়ি তৈরি হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে। তখনই মনে দুঃখ হলো যে সিঙ্গুরেও তো এই ফ্যাক্টরিটা হতে পারতো, কারণ জাগুয়ার কোম্পানির মালিক কিন্তু এখন টাটা। সেই টাটা, যেই টাটাকে ঝাঁটা হাতে মুখ্যমন্ত্রী বাংলা ছাড়া করেছেন, বাংলাকে লক্ষ্মী ছাড়া করেছেন। আপনি লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন মুখ্যমন্ত্রী, কিন্তু এই বাংলাকে যদি লক্ষ্মী ছাড়ার কাজ করে থাকে, সেই লক্ষ্মী ছাড়া করার কাজ এই তৃণমূল কংগ্রেস করেছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। ওই ফ্যাক্টরিটা হয়তো একটা ইউনিট, কিছুদিন পরে ওরা ভারতবর্ষের পুনেতে খুলবে। কোথায় খুলবে? পুনেতে। সরকারটা কার? কে পুনেতে কার সরকার? মহারাষ্ট্রে কার সরকার? বিজেপির সরকার। আমাদের নেতা দেবেন্দ্র ফডনবিস সেখানে শাসন করছে। সেখানে জাগুয়ার কোম্পানির ইউনিট তৈরি হবে। আর পশ্চিমবঙ্গের জন্য কেন তৃণমূল নেতারা বলবে চপ ভাজুন, চপ ভাজুন রাস্তার পাশে? আর মুখ্যমন্ত্রী বলেছেন তো পুজো আসবে, একটা গাছ নেবে, তাতে দুটো মুড়ি দেবে, চারটে বাদাম দেবে, তারপর ঝালমুড়ি বিক্রি করবেন, অনেক টাকা নাকি রোজগার। কি বলেছিল কিনা? বলেছিলেন উনি। আমার একটা সত্য ছোট্ট প্রশ্ন, সাদা মনে একটা ছোট প্রশ্ন, মাননীয় মুখ্যমন্ত্রী, ওতে যদি এত টাকা রোজগার হয় তাহলে আপনার ভাইপোটা কেন কয়লা পাচার করতে যায়, কেন গরু পাচার করতে চায়?
তাকেও তো কৌটো ধরে বসিয়ে দিতে পারতেন, ঝালমুড়ি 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 করতো, তাকে কিন্তু আপনি দেন না। আপনার পরিবারের লোকেদের, তাদেরকে কিন্তু এইসব করতে বলেন না। তারা সমাজসেবা করেন, কোটি টাকার মালিক হয়ে যান। তারা জনসেবা করে, কাউন্সিলর হন, কোটি টাকার মালিক হয়ে যান। মাননীয় মুখ্যমন্ত্রী, আমার দরকার নেই, বাংলার মানুষের দরকার আছে। আপনি একবার মঞ্চ থেকে বলুন, আপনার নেতারা, আপনার পরিবারের লোকেরা এত কোটি টাকার সম্পত্তির মালিক কিভাবে সমাজসেবা করে হয়। আমি বিজেপির কর্মী সহ বাংলার বেকার যুবকদের সবাইকে বলবো, তৃণমূলের ওই দেখানো পথে সমাজসেবা করো, সবাই কোটিপতি হোক, সবার মঙ্গল হোক, সবার ভালো হোক। মুখ্যমন্ত্রী বলেন না, বলে ভাইপোকে বলবো, আর কাউকে বলবো না। ভাইপোকে ছাড়া উনি কাউকে বলবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যতই লণ্ডভণ্ড করার চেষ্টা করুন, বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়েছে 26-এ তৃণমূল কংগ্রেসকে লণ্ডভণ্ড করবে। কি করবে তো? করবে তো? গতবার আমরা বলেছিলাম এইবার 200 পার হয়নি, 77 হয়েছিল। তাই নিয়ে আমাদেরকে ক্রিটিসিজম করে তৃণমূল, অনেক কথা বলে। তাই এবার বলছি, এইবার পগার পার, এইবার তৃণমূল কংগ্রেস পগার পার হবে এবং ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। তাই আমাদের নেতারা যেটা বললেন, এসআইআরটা ভালোভাবে অংশগ্রহণ করুন, আনন্দের সাথে করুন, ভয় পাবেন না। আর সজলের কথার সাথে আমি একমত, মার খেয়েছি বলবেন না, মার খেয়েছি বলবেন না। কি বলবেন তাহলে? হ্যাঁ, বলবেন মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না? তৃণমূল কংগ্রেসকে একটু প্রেম দিয়ে তারপরে আমাদের কাছে আসবেন, বাঁচানোর দায়িত্ব আমাদের, সুকান্ত মজুমদার বাঁচাবে। মার খাবেন না, অনেক মার খেয়েছি, হিন্দু জাতির মার খেতে খেতে পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর মার খাওয়া যাবে না। লড়াই করুন, প্রত্যেকটার উত্তর দিন। মনে রাখবেন, আমরা ডক্টর শ্যামা প্রসাদের উত্তরসূরি। উনি কি বলেছেন? অন্যায় দেখলে প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে নাও প্রতিশোধ। আমাদের শাস্ত্র তাই বলছে। যখন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আমার সাংবাদিকরা জিজ্ঞেস করবেন, আপনি বুলডোজারের কথা বলছেন, অমুকের কথা বলছেন, আপনি কি মারার কথা বলছেন? আমি একজন হিন্দু, আমি আমার শাস্ত্রের কথা বলছি। আমার শাস্ত্র কি বলছে? অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈব চ। অহিংসা পরম ধর্ম, কিন্তু ধর্ম রক্ষার জন্য যদি হিংসা করতে হয় সেটা অনেক বেশি পুণ্যের। তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, সেটা ধর্মের প্রতি অত্যাচার। এর বিরুদ্ধে যদি লড়াই করতে হয় তাহলে তার জন্য হিংসা করতে হলেও সেই হিংসা পুণ্যের। 100 বার করব, বারবার করব, যতবার করতে হয় ততবার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।